48 নম্বর প্রশ্নে কোনো একদিনের শিশিরাঙ্ক 10 ডিগ্রি সেলসিয়াস এবং আপেক্ষিক আর্দ্রতা 67.30 ডিগ্রি সেলসিয়াস, ওই দিনের বায়ুর সম্পৃক্ত বাষ্পচাপ কত? 10 ডিগ্রি সেলসিয়াসে আমাদের হচ্ছে সম্পৃক্ত জলীয় বাষ্পচাপ দেয়া আছে এত। তাহলে এখানে আর কি মূলত আমাদের আপেক্ষিক আর্দ্রতা আর দেয়া আছে, আর ইকুয়াল হচ্ছে 67.30%। আর ছোট হাতের এফ বা শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দেয়া আছে 13.64 into 10 to the power -3 meter। এখন আমরা জানি হচ্ছে আর ইকুয়াল এফ বাই হচ্ছে এফ। এখন আর এর ভ্যালু তো হচ্ছে 67.30% যেহেতু, তাহলে হচ্ছে 0.6730 equal F, F এর ভ্যালু হচ্ছে 13.64 into 10 to the power -3 divided by হচ্ছে F, or F equal 13.64 into 10 to the power -3 divided by 0.6730। এখন এটা ডিভাইড করলে আর কি অ্যান্সার চলে আসবে। 49 নম্বর প্রশ্নে নির্দিষ্ট কোনো একদিনের শিশিরাঙ্ক দেয়া আছে 8.5 ডিগ্রি সেলসিয়াস, বায়ুর তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস, আপেক্ষিক আর্দ্রতা নির্ণয় করো। 8 ডিগ্রি, 9 ডিগ্রি আর 18 ডিগ্রি তাপমাত্রায় সর্বোচ্চ বায়ুচাপ দেয়া আছে যথাক্রমে। আচ্ছা, এখন প্রথমত হচ্ছে বায়ুর আমরা হচ্ছে আর্দ্রতার আপেক্ষিক আর্দ্রতার সূত্রটা লিখে ফেলি এফ বাই এফ। এখানে আমাদের ছোট হাতের এফ রিপ্রেজেন্ট করে শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ, আর সংক্ষেপে আর কি শিশিরাঙ্কে চাপ লিখি। আর এটা হইতেছে আমাদের যে বায়ুর তাপমাত্রা আছে ওই বায়ুর তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। তাহলে এটা আমরা হচ্ছে নর্মালি বায়ুর তাপমাত্রায় চাপ লিখে দিই সংক্ষেপে বোঝার সুবিধার্থে। এখন এই দুইটা ভ্যালুর ক্ষেত্রে তাপমাত্রা যেটা দেয়া আছে, শিশিরাঙ্কের তাপমাত্রা দেয়া আছে 8 ডিগ্রি সেলসিয়াস, 8.5 ডিগ্রি সেলসিয়াস, আর বায়ুর তাপমাত্রা দেয়া আছে 8.5 ডিগ্রি সেলসিয়াস, আর এটা হইতেছে 18। এখন 18 ডিগ্রি সেলসিয়াসের চাপটা সরাসরি দেয়া আছে, এটা হইতেছে 0.1546, 0.1546 মিটার এইচজি। তবে 8.5 এরটা ডিরেক্ট দেয়া নেই, আমাদের দেয়া আছে হচ্ছে 8 ডিগ্রি সেলসিয়াসেরটা আর হচ্ছে 9 ডিগ্রি সেলসিয়াসেরটা। আমাদের মাঝখানে 8.5 ডিগ্রিটা বের করতে হবে। 8 ডিগ্রিটা দেয়া আছে 0.084, 0.084, আর 9 ডিগ্রিটা দেয়া আছে 0.0861।
তাহলে এখন আমরা ওই সূত্রটা ব্যবহার করি। পি ইকুয়াল হইতেছে যে P1 plus P2 minus P1 theta 2 minus theta 1 theta minus theta 1। এখন এখানে আমাদের পি এর ভ্যালু বের করবো। P1 হচ্ছে যেটা ছোটটা, ছোটটা চাপ কত? 0.084। তারপর হচ্ছে বড়টা বিয়োগ ছোটটা, 0.0861 minus 0.084, 9 minus 8 into যেটা বের করবো 8.5 মাইনাস হচ্ছে ছোটটা 8। এখন এটা ক্যালকুলেট করলে আর কি অ্যান্সার চলে আসবে। 0.08505, এইটা হইতেছে আমাদের ছোট হাতের এফ এর ভ্যালু। তাহলে জাস্ট এখন আর এর সূত্র বসাই দিই। আর ইকুয়াল হইতেছে 0.08505 ডিভাইডেড বাই আমাদের বড় হাতের এফ এর ভ্যালু ছিল কত? 0.1546, 0.1546, 0.1546 into 100%, 55%। 50 নম্বর প্রশ্নে কোনো একটি বদ্ধ ঘরের তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস, শিশিরাঙ্ক দেওয়া আছে 12 ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা কমে 14 ডিগ্রি সেলসিয়াস হলে শিশিরাঙ্ক কত হবে? এখানে 10 ডিগ্রি ও 12 ডিগ্রির সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ দেয়া আছে। আচ্ছা, এখন এখানে এটাও হচ্ছে ওই বদ্ধ ঘরের টাইপটা, বদ্ধ ঘরের শিশিরাঙ্ক টাইপ। তাহলে প্রথমে আর কি আমরা আদি তাপমাত্রা যেটা দেয়া আছে, আদি তাপমাত্রা T1, প্রথম তাপমাত্রা হচ্ছে এখানে 17 ডিগ্রি সেলসিয়াস বা 17 প্লাস হচ্ছে 273 কেলভিন। আর পরবর্তী সময়ে আমাদের যে তাপমাত্রাটা হবে T2, ওইটা হইতেছে যে 14 ডিগ্রি সেলসিয়াস, তাহলে 14 প্লাস হচ্ছে 273 কেলভিন। এখন প্রথমত আমাদের 17 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শিশিরাঙ্কের যে আমাদের সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ ছিল ওইটা হইতেছে যে 12 ডিগ্রি সেলসিয়াসের যে সম্পৃক্ত জলীয় বাষ্প চাপটা ওইটা, তাহলে ওইটার ভ্যালু দেওয়া আছে হচ্ছে 10.5 into 10 to the power minus 3। তাহলে প্রথমে আমাদের P1, বা এটা পাশে লিখে রাখি আর কি, এটা হচ্ছে শিশিরাঙ্কের আমাদের প্রথম তাপমাত্রায় শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ। এটা হচ্ছে T1 এর ক্ষেত্রে, T1 এ সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ P1 equal আমরা লিখতে পারি হচ্ছে কত, 10.5 into 10 to the power minus 3, 10.5 into 10 to the power minus 3 meter Hg। এখন আমাদের হচ্ছে P2টা কত হবে, অর্থাৎ 14 ডিগ্রি সেলসিয়াসে ওর শিশিরাঙ্কে সম্পৃক্ত জলীয় বাষ্প চাপ কত হবে। তাহলে P2 এর সূত্র আমরা ওই P2 এর সূত্র হচ্ছে আমরা এখান থেকে আসবে P1 by T1, P1 by T1 equal হচ্ছে P2 by T2। তাহলে P2 equal হচ্ছে P1 by T1 into হচ্ছে T2। তাহলে P1 কত ছিল 10.5 ইন্টু T2 হইতেছে যে 14 প্লাস 273, আর এটা হচ্ছে 290, আর এটা হইতেছে 3 কম, তাহলে হইতেছে 287। এটা হচ্ছে মিলিমিটারে নিছি, মিলিমিটারে নিছি। এখন আমাদের হচ্ছে শিশিরাঙ্ক বের করতে বলছে, শিশিরাঙ্কের চাপটা আমরা পাইছি, এখান থেকে আমাদের শিশিরাঙ্ক বের করতে হবে। তাহলে চাপ আমাদের যে গিভেন দুইটা ভ্যালু, প্রথমত হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াসে গিভেন ভ্যালু ছিল 9.2 মিলিমিটার Hg, আর আমাদের হচ্ছে 12 ডিগ্রি সেলসিয়াসে গিভেন ভ্যালু ছিল 10.5 মিলিমিটার Hg। আমাদের ভ্যালু আসছে 10.39, মাঝামাঝি একটা জায়গায় 10.39 মিলিমিটার Hg। তাহলে এটার তাপমাত্রাও হবে এই দুটার মাঝামাঝি কোনো একটা জায়গায়, এটাকে আমরা থিটা ধরে নিই। তাহলে ওই সূত্র অনুসারে P equal P1 plus P2 minus P1, theta 2 minus theta 1, theta minus theta 1। তাহলে P1 P এর ভ্যালু তো হচ্ছে 10.39, P1 ছোটটার ভ্যালু হচ্ছে কত 9.2, এইটার ভ্যালু হইতেছে 10.5 মাইনাস 9.2, 12 মাইনাস 10, তারপর হচ্ছে থিটা, থিটার ভ্যালু আমরা বের করব, আর ছোটটার ভ্যালু হচ্ছে 10।